আমরা তো সবাই মোগলাই পরোটা খেয়েছি, কিন্তু যেই মোগলাই পরোটাগুলো আমরা খেয়েছি সেগুলো বেশিরভাগই ডিমের বানানো। কিন্তু আমি আজকে দেখাবো আলুর মোগলাই পরোটা। নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলুর মোগলাই পরোটা। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনারাও বুঝতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 বাটি ময়দা। আমি মিডিয়াম সাইজের বাটিতে 1.5 বাটি ময়দা নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এরপর আমি দিয়ে দিলাম 3 থেকে 3.5 চামচ রিফাইন তেল বা সাদা তেল। অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন, ময়ান দেওয়ার সময় এখানে রিফাইন তেলেরই ব্যবহার করতে হবে। অন্য কোনো তেল দিলে এটা খেতে অতটাও ভালো হয় না। তারপর আমি ভালোভাবে হাতের সাহায্যে মিশ্রণটিকে একসাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে সুন্দরভাবে ময়দাটাকে লবণ এবং তেলের সাথে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, যাতে পুরো ময়দার মধ্যে লবণ এবং তেলটা ভালোভাবে মিশে যায়। এটা ময়ান দেওয়া হয়ে গেছে তখনই বুঝতে পারবেন যখন এভাবে মাখার সময় হাতের মধ্যে দলা পাকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে হাতের মধ্যে একটা শেপ চলে আসছে। এভাবে হয়ে গেলে বুঝে নিতে হবে সুন্দরভাবে ময়দাতে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এখানে আমি ডোটাকে একদম নরম করব না, একটু শক্ত শক্ত করেই ডোটাকে বানাতে হবে। আমি ময়দাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। এই পর্যায়ে একটু ঝামেলা মনে হলেও এটা খেতে অনেকটা ক্রিস্পি হয়, তো বাইরে থেকে আর মোগলাই পরোটা কিনে আনতে পড়বে না। আপনারা চাইলে বাচ্চাকে টিফিনেও দিতে পারেন।
তারপর আমি সুন্দরভাবে ময়দাটাকে মেখে নিয়েছি। এবার আমি ময়দাটাকে এভাবে মেখে কিছুক্ষণের জন্য একটু তেল ভালোভাবে ওপর থেকে মেখে নিয়ে রেখে দেব। এখানে আমি যেই তেলটা মেখে নিচ্ছি এটাও সাদা তেল, আপনারা অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। এবার আর একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি 4 টুকরো আলু। আমি আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে এভাবে আমি আলুগুলোকে সুন্দরভাবে গ্রেট করে নেব। আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রাখলে যখন গ্রেটারের মধ্যে গ্রেট করবেন খুব সুন্দরভাবে আলুগুলো মিহি হয়ে গ্রেট হয়ে যাবে। আপনারাও একই পদ্ধতিতে আলুটাকে গ্রেট করে নেবেন। আগে সেদ্ধ করে নেবেন, তারপর আলু গ্রেট করে নেবেন। এবার আমি গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, যেই পেঁয়াজটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম 5-6টা কাঁচা লঙ্কা, যেটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, এবং কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চাট মশলা, লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখানে আপনারা লবণটা আপনাদের প্রয়োজন মতন কম বেশি করে নিতে পারেন। আমি এখানে প্রায় 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি, ছোট চামচের 1 চামচ। আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করতে পারেন। তারপর ভালোভাবে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। যেভাবে আমরা বাড়িতে আলু মাখি ঠিক সেইভাবেই এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেব একটা ঢাকনা দিয়ে। এবার আগে থেকে যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা আবারও কিছুক্ষণ সময় নিয়ে সুন্দরভাবে মেখে নেব, যাতে ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে যায় এবং একটা সুন্দর ডো তৈরি হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডো থেকে মিডিয়াম সাইজের কয়েকটা লেচি কেটে নিলাম। যেভাবে আমরা বাড়িতে রুটির ডো বানাই ঠিক সেভাবেই বানাতে হবে।
এবার হাতের সাহায্যে সুন্দর করে ডোগুলোকে গোল পাকিয়ে নিতে হবে। যেভাবে আমি এখানে করছি আপনারা ঠিক একইভাবেই করবেন। তারপর একটা চাকতি বেলুনের সাহায্যে আমি একটার পর একটা ডো সুন্দরভাবে বেলে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে এই ডোগুলোকে বেলে নিচ্ছি। এভাবে আপনারাও সুন্দরভাবে বেলে নেবেন। অবশ্যই আপনারা বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেবেন। আর বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই আমাকে এটাও কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন রেসিপি দেখতে পছন্দ করেন, তাহলে আমি আপনাদের পছন্দ মতন রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করব। আমার ভালোভাবে লেচিটা বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বানানো আলুর পুর। আলুর পুর দিয়ে এভাবে আমি চারিপাশ থেকে এটাকে ফোল্ড করে নেব। এখানে আমি ফোল্ড যেভাবে করছি আপনারা সেভাবেই করবেন। প্রথম দিকটা ফোল্ড করে দিয়ে আমি তার উপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। জলটাকে আমি আঙুলের সাহায্যে দিয়ে দিলাম। অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। ওই একইভাবে আপনারাও সাইড বরাবর জল দিয়ে দেবেন, এতে যে মোড়ার জায়গাগুলো খুলে যাবে না। এবার আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি তেল। সাদা তেল গরম হয়ে গেলে এবার আমি একটা একটা করে মোগলাই এর মধ্যে দিয়ে ভেজে নেব। মোগলাইগুলো খেতেও যেমন অসাধারণ হয়, দেখতে আরও সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এই দিক ওই দিক উল্টে পাল্টে ভালোভাবে আমি মোগলাইগুলোকে ভেজে নিচ্ছি। আপনারাও একইভাবে আগুনের আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে মোগলাইগুলোকে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার একটা মোগলাই বানানো হয়ে গেছে। পরপর আমি সমস্ত মোগলাইগুলো বানিয়ে নেব। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আরও একটা আলুর মোগলাই বানিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও একইভাবে মোগলাইগুলোকে ভেজে নেবেন। আপনারা এখানে ভাজার সময় অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন। সর্ষের তেলে বা অন্য কোনো তেলে এটা ভাজতে যাবেন না, তাহলে মোগলাইগুলো খেতে এতটা সুন্দর হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মোগলাইগুলো বানানো হয়ে গেছে। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।